আজকে চলে আসলাম আবার একটু লাইভে। তো আশা করি সকলেই ভালো আছেন। কথা শোনা যাচ্ছে নাকি ক্লিয়ার আমি বুঝতে পারতেছি না, তারপরও একটা আপডেট দেওয়ার জন্য আজকে লাইভে আসলাম। আপডেটটা হচ্ছে, আমি নিয়মিত আপডেট দিতে পারি না আজকে, বিশেষত ঈদের দিন। তারপরও আমি লাইভটা করছি এই জন্য যে তামিলনাড়ু প্রিমিয়ার লিগ চলতেছে আমাদের, আর পাশাপাশি গতকালকে ইংল্যান্ডের আর হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের প্রথম ফার্স্ট টি-20 হয়েছে। আর আমি বলছিলাম অলরেডি আমার টেলিগ্রাম চ্যানেলে কালকে ইংল্যান্ড উইন করবে, আসলে ইংল্যান্ড উইন করছে গতকালকে। তো তামিলনাড়ু প্রিমিয়ার লিগে 32টা ম্যাচ, এই 32টা ম্যাচের মধ্যে প্রায় 3টা ম্যাচ হয়ে গেল অলরেডি। তো 5ই জুন থেকে শুরু করে 6 জুলাই পর্যন্ত এই প্রিমিয়ার লিগটা চলবে। ফাইনাল অবশ্য 6 জুনে হবে, জুলাইয়ে হবে। তো মানে হচ্ছে যে প্রায় 32টা ম্যাচ। তো মানে হচ্ছে যে নিয়মিত আপডেট আপনারা দেখতে থাকবেন এবং কি পাশে থাকবেন, এতে আপনাদের লাভ হবে আপনারা পাশে থাকলে। তো আমার কথা শোনা যাচ্ছে নাকি ক্লিয়ার না বোঝা যাচ্ছে, তো আমাকে নিশ্চয়ই একটু নিশ্চিত করবেন। আমি আমার কথা বুঝতে পারতেছি না যে আসলে আমার কথাটা ভয়েসটা ক্লিয়ার হচ্ছে কিনা। তো আশা করি আমি আমার ইউটিউব চ্যানেলে এখন নিয়মিত আপডেট দিতে থাকবো। সে আমি মনিটাইজেশন পাই কি না পাই সেটা জানি না আমি, তারপরেও আমি আপনাদের ভালোবাসায় আসলে খুবই খুশি, বিশেষত আজকে ঈদের দিন। তো আজকে ঈদ মোবারক সকলকে। 12টা বাজে। আমি গত 3 দিন ধরে পরপর লাইভ করতেছি, আপনারা আমার লাইভটা অবশ্য উপভোগ করতেছেন, দেখতেছেন। তো আমি আসলে খুব খুশি যে আমার লাইভটা আপনারা দেখতেছেন। আসলে আমি আনরেডিতেই সবকিছুতেই সবসময় চলে আসি সামনে, আমি রেডি হওয়ার সময় পাই না। আর রেডি হব কেন, এটা আমার একটা চ্যানেল এবং এটা আমার বাসায় মনে করি এখন, এই জন্য সেটা মনে হয় না যে আমি কি অবস্থা, রেডি হচ্ছে কি রেডি হচ্ছে না। আসলে আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে? জানি না ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, তো জানাবেন আপনারা যে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা আর আমার ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। তো আসলে এখন আমি মূলত আপনাদের যে জিনিসটা বুঝিয়ে দিব সেটি হচ্ছে তামিলনাড়ু প্রিমিয়ার লিগ চলতেছে, 3টা ম্যাচ অলরেডি হয়েছে।
আমার লাইভটি যে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে এতে আমি আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করব এবং কি আপনার চ্যানেলে যদি ভিডিও থেকে থাকে এবং কি আপনি যদি ইউটিউবে কাজ করে থাকেন তাহলে আপনাকে আমি হেল্প করব যতটুকু আমি পারি। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ তো শেষ হইলো, সুন্দরভাবে আরসিবি উইন করলো, এতে অনেকেই অনেকভাবেই আনন্দিত। বাংলাদেশের অবস্থা তো নাজেহাল আমাদের ক্রিকেট টিমের। তারপরে এখন বিসিবি চেঞ্জ হয়েছে, নতুন সভাপতি হয়েছে। এই নতুন সভাপতি কি করে দেখি। সাকিব আল হাসানের অবস্থা তো আমরা দেখলামই, সাকিব আল হাসানকে আমরা শেষ পর্যন্ত পাকিস্তান পিএসএল এ দেখলাম। যাক, মোস্তাফিজ খেললো অবশ্য আইপিএল এ এবং কি সাকিব আল হাসান খেললো পিএসএল এ, ভালো লাগলো। তো আসলে আমরা বাংলাদেশি, ক্রিকেট ভালোবাসি, ক্রিকেটের নিয়মিত আপডেট আমি দিতে থাকবো এবং কি আমার কাছে আপনারা নিয়মিত আপডেট পেতে থাকবেন। তো আমার পাশে থাকবেন সব সময়, ভালোবাসবেন সব সময়, আর আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে থাকবেন। এতে আপনি নিয়মিত আপডেট পেতে থাকবেন। আমার সব সময় ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন, নো প্রবলেম। আর তামিলনাড়ুর এবং কি বাস্ট যে লিগটা চলতেছে, বাস্ট লিগ আসলে দুইটা গ্রুপে বিভক্ত আছে। তো বাস্ট লিগের অবশ্য মনে হয় টিম অনেকগুলো টিমই খেলে, যে জন্য একটু মানে দিনে অনেকগুলোই ম্যাচ থাকে। অনেকের জানা আছে, অনেকে আবার জানা নাই। আবার অনেকে ক্রিকেট খেলা দেখে না বুঝে, না বুঝে ভাই কেউ ক্রিকেট খেলা দেখবেন না, না বুঝে কেউ ক্রিকেট খেলা দেখবেন না। ক্রিকেট খেলার হিসাবটা হচ্ছে আলাদা। অ্যানালিটিক্যাল স্কিল যার অনেক বেশি, অনেক ভালো, অনেক সুন্দরভাবে ও খেলা উপভোগ করতে পারে। আর যার অ্যানালিটিক্যাল স্কিল ড্যাম, সে অবশ্যই অবশ্যই বুঝে শুনে খেলা দেখবেন। আর মূলত বাজি কেউ খেলবেন না, বুঝছেন? বাজি খেলা এখন আইনত দণ্ডনীয় অপরাধ এবং বাংলাদেশে জুয়া বাজি এই খেলা থেকে নিষেধাজ্ঞা অর্পণ করা হয়েছে, সর্বোচ্চ শাস্তি 1 কোটি টাকা পর্যন্ত। তো আপনারা বাজি থেকে দূরে থাকবেন। আপনারা যেটাই করেন ফ্যামিলি নষ্ট করবেন না। আপনারা খেলা সম্পর্কে ধারণা নেবেন এবং মাঠ সম্পর্কে ধারণা নেবেন এবং ক্রিকেট বল কিভাবে করতে হয়, ব্যাট কিভাবে করতে হয়, প্র্যাকটিস কিভাবে করতে হয় অবশ্যই অবশ্যই নেবেন। কিন্তু নিশ্চিত থাকবেন যে বাজি থেকে দূরে থাকবেন, কারণ অনলাইন বেটিং সাইট এবং বাংলাদেশের সাইবার সিকিউরিটি ডিপার্টমেন্ট সুন্দরভাবে ওটা নিখুঁতভাবে তল্লাশি করে গ্রেপ্তার করতেছে। তো আপনারা অবশ্যই অবশ্যই বাজি খেলা থেকে দূরে থাকবেন, জুয়া খেলা থেকে দূরে থাকবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, নিয়মিত আপডেট পাবেন খেলা বিষয়ে, যে কোনো খেলা বিষয়ে। আসলে খেলাটা হচ্ছে ক্রিকেট খেলা সভ্য মানুষের খেলা, এখানে অসভ্যতাগিরি করা যাবে না, বুঝছেন? তো থার্ড ওডিআই হয়েছে আপনার ওয়েস্ট ইন্ডিজ উইমেন টিম এবং কি ইংল্যান্ড উইমেন টিমের। তো খেলা তো নাজেহাল অবস্থা হয়েছিল, তো 1 উইকেটে জিতে গেছে, 9 উইকেটে জিতেছে ইংল্যান্ড। ওয়েস্ট ইন্ডিজের অবস্থা 106 রানে প্যাকেট করে দিয়েছে সব। যাক, 21 ওভার খেলা খেলছে, কিন্তু ইংল্যান্ডের উমেন্সদের বেশিক্ষণ খেলতে হয়নি, অনলি 10 ওভার খেলছে, 10 ওভার 5 বল উইন, না ভালো। এরপরে ইন্ডিয়া এ টিম এবং কি ইংল্যান্ডের এ টিমের টেস্ট ম্যাচ চলতেছে, যেটা সেটা টাই করছে অবশ্য, সেটা চলুক। তামিলনাড়ুর ম্যাচ 3টা হয়েছে, তো 3টা ম্যাচ কিন্তু আপনারা অনেকেই উপভোগ করছেন। ভাই অযথা টি10 ম্যাচ দেখবেন না, ইউরোপিয়ান যে টি10 ম্যাচগুলো হয় ওগুলো দেখবেন না, অযথা সময় নষ্ট করবেন না। যেটা খেলা ইন্টারন্যাশনাল ম্যাচ এবং কি লিগের ম্যাচ, সেগুলাতে সুন্দরভাবে আপনারা উপভোগ করবেন এবং দেখবেন, এতে কনফিডেন্স লেভেলটা বাড়ে এবং কি খেলার প্রতি অনেক ধারণা আসে। তো আমি নিয়মিত আপনাদের খেলা আপডেট দিব এবং কি লাইভ খেলা যখন চলে, ঠিক আছে, লাইভ সেশন যদি করতে পারি, লাইভ সেশন আপনাদের দেখাবো আমি। তো আপনারা আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন, আমি নিয়মিত আসব। আর আমার আসলে লাইভ যারা দেখছেন, লাইভে আসে আপনি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এবং কি যদি কোনো জানার থাকে তো জানাবেন, কোনো বুঝার থাকলে বুঝতে চাইলে বলবেন, আমি অনেক সুন্দরভাবে বুঝাই দিব। আসলে আমি ভিডিও শুট করতে পারি না, ভিডিও শুট করতে একটু টাইম লাগতেছে, যে জন্য ভিডিওটা শুট করতে লাইভে চলে আসলাম যাতে আপডেটটা তাড়াতাড়ি দিতে পারি। লাইভে আসাটাই বেস্ট মনে করতেছি আমি বর্তমানে, যে আমি যেভাবে আপডেটটা দিতে চাচ্ছি আপডেটটা সঠিকভাবে আপনাদের দিতে পারি না, তাই আমি লাইভে আসতেছি, লাইভে আসে আপডেটটা দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। তো আপনারা পাশে থাকবেন, ভালোবাসবেন, আমার ভালোবাসা নেবেন। এবং কি তামিলনাড়ুর যে বাকি ম্যাচগুলো আছে, 3টা ম্যাচ হয়েছে, কালকে অবশ্য 2টা ম্যাচ আছে। তো আমি নিয়মিত এখন আপডেট দিতে থাকবো প্রতিদিন, ঈদ হোক, আমার ডিউটি থাক, আমার কোনো কাজ থাক না থাক, আমি নিয়মিত আপডেট দিতে থাকবো আপনাদের। আপনারা আমার পাশে থাকবেন, ভালোবাসবেন, আমিও আপনাদের পাশে থাকবো, ভালোবাসবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।